ubud সিটি থেকে আমরা যাচ্ছিলাম কিন্তামানি। কিন্তামানি যাওয়ার পথে এখানে রাস্তার দুপাশে প্রচুর পরিমাণে কমলা গাছ। তো দেখতে আসলে এত সুন্দর লাগতেছে যে না থেমে পারলাম না। আমরা বাইকটা নিয়ে বাগানের ভিতরে ঢুকে গেলাম। বাগানের ভিতরে অবশ্য যে বাগানের মালিক তার ঘর কিন্তু এখানেই। তার এই যে দেখেন, এটা হচ্ছে তার কিচেন কিচেন রুম, এবং এই যে এটা হচ্ছে তাদের বেডরুম। এবং দেখেন এখানে ছোট্ট একটা কি বলে বসার ব্যবস্থা রেখেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো এমন একটা বাগানের ভিতরেই তারা বসবাস করতেছে, খুবই ভালো লাগতেছে। এনভায়রনমেন্টটা এখানের চমৎকার একটা এনভায়রনমেন্ট। এখানে তাপমাত্রা টোয়েন্টি ফাইভের নিচে। তো এই কমলাগুলো কিন্তু বেশি একটা বড় হয় না, খুব ছোট ছোট গাছ, দেখতে ভালোই লাগতেছে। এখান থেকে ওরা কমলাগুলো ubud সিটিতে পাঠায়, সেখান থেকে Bali র বিভিন্ন জায়গায় এই কমলাগুলো চলে যায়। ওনাকে বলছি যে এখানে জুস পাওয়া যায় কিনা, উনি বলল যে না, ওরা কোনো জুস টুস বিক্রি করে না, তবে আপনি চাইলে কমলা ছিঁড়ে খেতে পারেন, আপনার ইচ্ছা মতো খেতে পারেন। তো আমি ওনাকে বললাম যে ধরো, আমি ওনাকে আমি ওনাকে বললাম যে আমাকে একটু কোনটা পাকা মিষ্টি হবে আমাকে একটু দেখান। তো উনি উনি এই যে মিষ্টি কমলা দিয়ে দিল আমাদেরকে। এই কমলাটা কিন্তু বেশ বড়, দেখতেও সুন্দর লাগতেছে, খেলে বোঝা যাবে আসলে এটা কতটা মিষ্টি। Thank you. আচ্ছা, উনি আমাদেরকে চারটা কমলা দিছে, তো আমরা একটু খেয়ে দেখি যে আসলে কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই মজা, কিন্তু মিষ্টি একটু কম। মিষ্টিটা কম হইলেও ফ্রেশ কমলা খাচ্ছি। আমরা বসে বসে খাচ্ছিলাম, উনি চার পাঁচটা আমাদেরকে দিছে,
ও আচ্ছা, হ্যাঁ, এটার এটার মধ্যে চামড়াটা ইয়া কি,
তো উনি আরো চার পাঁচটা আমাদেরকে এনে দিছে এখানে। এটা আবার দেখতেছি একটু ডিফারেন্ট, মানে এটা আরো বেশি টকটকা লাল। তো এটা দেখি কেমন,
এটা চামড়া পাতলা।
আসলে অনেক ডিফারেন্ট। এটা একটু একটু পানসা ছিল, মানে মিষ্টি কম ছিল, এটা কিন্তু একদম মিষ্টি। হুম, খেয়ে দেখো, এটা মিষ্টি। হুম
হালকা চুকল চুকল ভাব আছে,
হুম, এটাতে আসল মজা পাইতেছে, তাই না?
টকটক একটা ভাব আছে।
এটা আবার হচ্ছে চামড়াটা পাতলা।
হুম।
কালারটা।